সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমরা নবম ও দশম শ্রেণী সাধারণ গণিতের তিন পয়েন্ট তিন যে অধ্যায়টা আছে, যে উৎপাদক বিশ্লেষণ, এই অধ্যায়ের আমরা কিছু অঙ্ক করব আজকে। দেখো, আসলে উৎপাদক করতে গেলে আমরা এখানে উৎপাদকের বিশ্লেষণ, আসলে উৎপাদক করতে গেলে আমাদের কি জানা দরকার যে উৎপাদকটা আসলে কাকে বলে। তাহলে উৎপাদক কাকে বলে, দেখো এখানে যে কোনো রাশির দুই বা ততোধিক কোনো রাশি দুই বা ততোধিক রাশি গুণফলের সমান হলে শেষোক্ত রাশিগুলোর প্রত্যেকটিকে রাশির উৎপাদক বা গুণনীয়ক বলা হয়। তাহলে এখানে বলছে কি যে কোনো রাশি দুই বা ততোধিক রাশির গুণফল, তাহলে এখানে যদি আমরা যেমন একটা সংখ্যা লিখছি কত পনেরো, এই পনেরো করে যদি আমরা ভাঙাই তাহলে দেখা যায় তিন আর কত পাঁচ পাই আমরা। তাহলে দুই বা ততোধিক রাশির গুণফলের সমান হলে তাহলে তিন আর পাঁচ যদি আমরা গুণ করি তাহলে কি পনেরো আমরা পাই। সমান হলে শেষোক্ত রাশিগুলোর প্রত্যেকটিকে রাশির উৎপাদক বা গুণনীয়ক বলা হয়। এটা গেল যে উৎপাদক কাকে বলে। উৎপাদকের বিশ্লেষণ বলতে আমরা কি বুঝি, যে কোনো বীজগাণিতিক রাশির সম্ভাব্য উৎপাদকগুলো নির্ণয় করার পর রাশিটিকে লব্ধ উৎপাদকগুলোর গুণফল রূপে প্রকাশ করাকে উৎপাদকে বিশ্লেষণ বলা হয়। তাহলে কি বললো যে কোনো বীজগাণিতিক রাশির সম্ভাব্য উৎপাদকগুলো, যেমন এখানে আমরা একটা উদাহরণ দিয়ে রাখছি কি যে x square plus five x সমান সমান কত এক্স ইন্টু এক্স প্লাস কত ফাইভ। আমরা যদি আর একটা দিই যে x square plus five x plus কত সিক্স, তাহলে এখানে আমাদের কি আসতেছে যে এক্স প্লাস টু আসে আর এক্স প্লাস কত থ্রি আসে আমাদের উৎপাদক করলে। যে কোনো বীজগাণিতিক রাশির সম্ভাব্য উৎপাদকগুলো, তাহলে এইটার আমাদের সম্ভাব্য উৎপাদকগুলো কি হলো এক্স প্লাস টু আর এক্স প্লাস কত থ্রি। নির্ণয় করার পর রাশিটিকে লব্ধ উৎপাদকগুলো গুণফল রূপে প্রকাশ করা কি, এই যে গুণ এখানে মাঝখানে কি যে কোনো চিহ্ন নাই, তার মানে কি এখানে গুণ চিহ্ন আছে, যে x plus two into x plus কত থ্রি, তাহলে গুণফল রূপে প্রকাশ করাকে উৎপাদকে বিশ্লেষণ বলা হয়। আচ্ছা, এখন আমরা কি যে এই যে উৎপাদক আমরা যে করব, আসলে উৎপাদক করতে গেলে আমাকে কিছু নিয়ম কি জানতে হবে বা জানা থাকতে হবে। তাহলে আমরা এখানে উৎপাদক অঙ্কগুলো যখন করব তখন প্রথম যে শর্তটা আমাকে মানতে হবে, প্রথম শর্ত অঙ্ক লেখার পরে প্রথম যে শর্ত সেটা হলো কি কমন। প্রথম শর্তটা হচ্ছে কি কমন।
কমন। আচ্ছা, তারপর দুই নম্বর শর্ত হচ্ছে কি যে সূত্র, সূত্র। তাহলে এক নম্বর শর্ত ছিল কি আমি অঙ্ক লেখার পরে দেখবো যে যদি আমাদের কমন যায় তাহলে আমরা কি কমন নেব। আর দুই নম্বরে বলছি কি সূত্র। এখন সূত্র আমাদের এখানে কি বর্গের সূত্র আছে, ঘনের ঘনের সূত্রও কিন্তু আছে। তাহলে যে সূত্র আমাদের প্রয়োগ করা যায় আমরা কিন্তু সেটা করে নেব। আচ্ছা, তারপরে যদি অঙ্কটা আমার কি তিনটা রাশি হয়, যেমন এ এক্স স্কোয়ার প্লাস কত বি এক্স প্লাস কত সি, তিনটে রাশি যদি হয় তাহলে সেই রাশির ক্ষেত্রে আমার কি করতে হবে যে প্রথম রাশির সাথে শেষের রাশি ধ্রুব সংখ্যা মানে কি কনস্ট্যান্ট, এই যে ধ্রুব সংখ্যা আছে সেই ধ্রুব সংখ্যাগুলোকে আমরা গুণ করব। গুণ করার পরে গুণফলকে আমরা এমনভাবে ভাঙাবো যাতে যোগ অথবা বিয়োগ করে কি মাঝেরটা মিলে যায়। তাহলে আমরা যখন এই উৎপাদকগুলো করব তিন পয়েন্ট তিনের, তখন আমার অঙ্ক লেখার পরে আমি মনে করব কি আমাকে কমন যায় কি না। যদি আমাদের কমন যায় তাহলে আমরা কমন নেব, কমন যদি না যায় তাহলে আমরা কি দুই নম্বর শর্তে চলে আসবো কি যদি সূত্র করা যায় তাহলে আমরা কি সূত্র করব। সেই ক্ষেত্রে সূত্র আমাদের কি বর্গের সূত্র আছে এবং কি ঘনের সূত্রও কিন্তু আছে। তোমাকে কিন্তু খেয়াল করতে হবে যে সূত্র আসলে কি বর্গ তার সাথে কি ঘন, এই দুই টাইপেরই কিন্তু সূত্র আছে। তাহলে আমরা খেয়াল করব যে বর্গ যদি সূত্র করা যায় তাহলে আমরা বর্গ করবো, আর যদি ঘনের সূত্র পড়ে তাহলে আমরা কি ঘন করে নেব। তারপরে যদি তিনটা রাশি হয় তাহলে আমাদের প্রথম রাশির সাথে শেষের রাশি কনস্ট্যান্ট মানে কি ধ্রুব সংখ্যা যদি থাকে তাহলে সেটা আমরা কি গুণ করব। গুণফলকে আমরা এমনভাবে ভাঙাবো যাতে যোগ অথবা বিয়োগ করে কি মাঝেরটা মিলে যায়। এটা তোমাকে মনে রাখতে হবে যে তিনটা শর্ত উৎপাদকের ক্ষেত্রে অবশ্যই তোমাকে কি মানতে হবে। আচ্ছা, আসো দেখি তাহলে আমরা তিন পয়েন্ট তিনের এক নম্বর যে অঙ্কটা আছে, এক তিন পয়েন্ট তিনের এক কি আছে A B into X minus Y. এক নম্বর যে অঙ্ক আছে কি A B into X minus Y, X minus Y minus B X minus B X into X minus Y. আচ্ছা দেখো তো এখানে আসলে অঙ্ক লেখার পরে আমার এই তিনটা যে শর্ত আছে এই তিনটের মধ্যে আসলে কোন শর্তটা আমার কি মানে অঙ্কের মধ্যে। দেখ প্রথম আছে কি কমন। দেখো এখানে কিন্তু আমরা আসলে কমন নিতে কিন্তু পারি। কি আছে এখানে এক্স মাইনাস ওয়াই আছে, এখানেও কি এক্স মাইনাস ওয়াই কিন্তু আছে। তাহলে আমরা যদি এক্স মাইনাস ওয়াই যদি আমরা কমন নেই, X minus X minus Y common নিলে আমাদের থাকবে কি A B, A B minus কত B X, sorry তাহলে এখানে আমরা যদি কমন নেই তাহলে কমন যাবে কি আমাদের এক্স মাইনাস ওয়াই কমন যাবে। তাহলে এক্স মাইনাস ওয়াই কমন গেল, যাওয়ার পরে আমার থাকবে কি এ বি মাইনাস কত বি এক্স। এখন এখান থেকে কিন্তু আমরা কিন্তু আবার ফির বি কি কমন নেওয়া যায়, তাহলে বি আমরা যদি কমন নেই তাহলে আমাদের দাঁড়াচ্ছে কি যে বি ইন্টু এক্স মাইনাস কত ওয়াই ইন্টু এ মাইনাস কত এক্স, এটি কিন্তু আমাদের অ্যান্সার। কত সহজ আসলে। এই তিনটে শর্ত যদি আমরা যদি মনে রাখতে পারি এবং মনোযোগ সহকারে যদি আমরা বুঝতে পারি তাহলে অঙ্ক কিন্তু আমাদের খুব দ্রুত কিন্তু হবে। আচ্ছা, এখন আসে দুই নাম্বার। দুই নাম্বার অঙ্ক আছে কি nine x square plus twenty four, nine x square plus twenty four x plus কত সিক্সটিন। আচ্ছা দেখো এখানে নাইন এক্স স্কোয়ার প্লাস কত চব্বিশ এক্স প্লাস কত ষোলো। তাহলে এখানে আমাদের কি কমন যায়? দেখো তো এক নম্বর শর্ত যেটা আছে যে কমন যায় কি না, কমন আমরা নিতে পারি না, কারণ এখানে আমরা থ্রি কমন নেই, থ্রি এক্স স্কোয়ার থাকে এখানে কত এইট এক্স, কিন্তু ষোলোর মধ্যে আমরা কি থ্রি কমন নিতে পারি না। আচ্ছা তাহলে আমাদের কমন যায় না। দেখো এখানে কি সূত্র করা যায়? যদি সূত্র করা যায় তাহলে আমরা কি সূত্র করে নেব, দেখি আমাদের সূত্র করা যায় কিনা। আচ্ছা দেখো তো এখানে থ্রি এক্স তারপর কি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রে টু ইন্টু এ, এ কত three x into B, B কত ফোর প্লাস কত ফোর স্কোয়ার। আচ্ছা এই যে সূত্রটা আমি লিখলাম যে three x square plus two into three x into কত ফোর প্লাস কত ফোর তারপরে কি স্কোয়ার। আচ্ছা তিন তিরিকে নাইন এক্স স্কোয়ার, তিন দুগুণে ছয়, চার ছয় কত চব্বিশ প্লাস চার চারে কত ষোলো। তাহলে এখানে কিন্তু অলরেডি আমরা এটাকে কি সূত্রে ফেলাতে পারি। কোন সূত্র পড়লো এখানে? বর্গের সূত্র পড়ছে এখানে যে A plus B whole square, তাহলে সমান সমান থ্রি এক্স প্লাস কত ফোর হোল স্কোয়ার। অলরেডি কিন্তু আমাদের অঙ্কটা কিন্তু হয়ে গেল। তাহলে আমাদের এখানে কি দুই নম্বর শর্তটা কিন্তু আমাদের এই দুই নম্বর অঙ্কের ক্ষেত্রে প্রযোজ্য হবে। আচ্ছা তারপরে এখন দেখো তিন নম্বর অঙ্ক। আচ্ছা তিন নম্বর অঙ্ক কি বলছে যে a to the power four, a to the power four minus twenty seven square plus কত ওয়ান। আচ্ছা দেখো এখানে আমাদের এক নম্বর শর্তে কি কমন যায়? যায় না। দুই নম্বর শর্ত কি সূত্র করা যায়? হ্যাঁ যায়, সূত্র করা যায়। দেখি আমরা সূত্র করে নিই।
এ ফোরকে ভাঙে আমরা কি স্কোয়ার তার উপরে কি হোল স্কোয়ার করলাম, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রে টু ইন্টু এ, এ কত এ স্কোয়ার, আচ্ছা ইন্টু বি কত হবে ওয়ান প্লাস ওয়ানের উপরে কত এ স্কোয়ার। আচ্ছা দেখো এখানে এই স্কোয়ার তারপরে কি হোল স্কোয়ার করলে আমরা কি a to the power four pi minus two a square, মানে দুই দিয়ে যদি আমরা একক গুণ করি তাহলে দুই একে দুই, দুই এ স্কোয়ার, কিন্তু আছে আমার কত সাতাশ স্কোয়ার, তাহলে আমাদের আরো প্রয়োজন কত পঁচিশ এ স্কোয়ার। তারপরে এখানে প্লাস ওয়ানের উপরে স্কোয়ার করলে কি হবে ওয়ান, তাহলে মাইনাস পঁচিশ স্কোয়ার। আচ্ছা দেখো তো এইখান থেকে এই পর্যন্ত আসলে আমরা কোন সূত্র লিখলাম এখানে square minus two A B plus কত বি স্কোয়ার, অর্থাৎ A minus B whole square, A minus B whole square minus এই যে পঁচিশ স্কোয়ার আছে এটাকে আমরা কি বর্গ করবো, তার মানে কি ফাইভ এ তার উপরে কি স্কোয়ার। এখন দেখো আবার সূত্রতে কিন্তু এটা পড়ছে যে এই পুরোটাকে যদি আমি এ মনে করি আর এটাকে কি বি মনে করব, তাহলে কি হবে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি যে এ প্লাস কত বি ইন্টু এ মাইনাস কত বি। আচ্ছা আমরা যদি সাজা লিখি তাহলে এখানে square plus five A minus কত ওয়ান, আর এখানে A square minus five A minus কত ওয়ান, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে দেখো এটা কত সহজ অঙ্ক আসলে। এটা আমরা কি প্রথমে সূত্র করলাম কি যে square minus two A B plus কত বি স্কোয়ার, করার পরে এখানে সাতাশ স্কোয়ার আছে কিন্তু আমাদের হলো কত টু এ স্কোয়ার, তাহলে আমাদের আর প্রয়োজন কত পঁচিশ স্কোয়ার। তাহলে এই থেকে এই পর্যন্ত আমাদের কি A minus B whole square আর কি সূত্র, আর মাইনাস এই যে পঁচিশ এটাকে ভাঙে আমরা কি ফাইভ এ তারপর কত এ স্কোয়ার। এখন এই স্কোয়ার মাইনাস ওয়ানকে আমরা কি এ মনে করব আর ফাইভ এ কে আমরা কি বি মনে করতেছি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করলে কি হবে A plus B into A minus B, তারপরে আমরা কি সাজিয়ে লিখবো, কত সহজ। এখন চার নম্বর অঙ্ক দেখো, চার চার নম্বর কি আছে এক্স টু the পাওয়ার কত four minus six, X to the power four minus six X square Y square plus কত ওয়াই টু the পাওয়ার কত ফোর। আচ্ছা দেখো এটা যদি কমন যায়, কমন যায় না এখানে। আচ্ছা তারপর যদি সূত্র করা যায় তাহলে আমরা কি সূত্র করে নেবো। দেখো তাহলে এক্স ফোরকে ভাঙে আমরা কি স্কোয়ার করলাম, ওয়াই ফোরকে ভাঙে কি ওয়াই স্কোয়ার, তারপর কি স্কোয়ার দিলাম, তার মানে কি স্কোয়ার আর বি স্কোয়ার কিন্তু আমাদের মিলে গেল। তারপরে এখানে মাইনাস সূত্রে টু ইন্টু এ, এ কত স্কোয়ার ইন্টু বি কত ওয়াই স্কোয়ার, তাহলে A square minus two A B plus কত বি স্কোয়ার, তাহলে এই এক্স স্কোয়ার তারপরে কি স্কোয়ার করলে আমাদের কি power four minus two A square এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, কিন্তু এখানে আছে আমার কত সিক্স, এখানে হলো কত আমাদের টু, তাহলে আমাদের আরও লাগবে কত ফোর, তাহলে minus four X square Y square. এখন এখান থেকে এই পর্যন্ত আসলে কোন সূত্র পড়ে, A minus B whole square minus, তাহলে এই ফোরকে ভাঙে কি লিখবো যে টু এক্স ওয়াই তারপরে কি স্কোয়ার। এখন এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে কি আমি এ মনে করব, টু এক্স ওয়াইকে কি আমি বি মনে করবো, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে কি সূত্র, তাহলে তোমরা তো জানো যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি, A plus B into A minus minus কত বি, তাহলে সমান সমান X square plus two X Y minus কত Y square into X square minus two X Y minus কত ওয়াই স্কোয়ার। এটা কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে কত সহজে আমরা কিন্তু উত্তরটা পেয়ে গেলাম। তাহলে এটা দেখো এখানে পাওয়ার ফোরকে ভাঙে আমরা কি এক্স স্কোয়ার তারপরে কি স্কোয়ার করছি, মাইনাস সূত্রে টু ইন্টু এ, এ কত এক্স স্কোয়ার ইন্টু বি কত ওয়াই স্কোয়ার প্লাস ওয়াই ফোরকে ভাঙে কি ওয়াই স্কোয়ার তারপরে কি হোল স্কোয়ার করা আছে। আচ্ছা, তাহলে আমাদের এখানে আসে হলো সিক্স, আমরা পাইলাম কত টু, তার মানে কি আরও আমাদের কি ফোরের প্রয়োজন। তাহলে এখান থেকে এই পর্যন্ত আমাদের সূত্র আসলো কি যে A minus B whole square minus কত, আবার এই ফোরকে ভাঙে কত টু এক্স ওয়াই তারপর কি স্কোয়ার। এখন এটা আমাদের কি এ, এটা হলো কি বি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে A plus B into A minus B, তারপরে কি এখানে আমরা সাজিয়ে লিখছি। আচ্ছা, এটা কিন্তু আমাদের অ্যান্সার। নাম্বার পাঁচ, আচ্ছা পাঁচ নাম্বারে পাঁচ number A square minus B square into কি আছে X square, sorry X square minus কত ওয়াই স্কোয়ার প্লাস কত four A B X Y, four A B X Y, এটা আছে অঙ্ক। আচ্ছা, এটাকে আমরা কি করব, আগে এই স্কোয়ারটা আগে দুইটাকে আমরা গুণ করব, তাহলে square into X square minus কত Y square minus B square into X square minus কত ওয়াই স্কোয়ার প্লাস এই যে four A B X Y আছে এটাকে আমরা কি দুইটা two A B X Y লিখতে পারি না, যে two A B X Y plus two A B X Y. আচ্ছা, এখন আমরা কি করবো যে এই স্কোয়ারটা আমরা গুণ করব, তাহলে A square X square plus মাইনাসে minus square Y square minus B square X square মাইনাসে মাইনাসে কি plus B square Y square plus two A B X Y plus two A B X Y. হ্যাঁ, এখন তোমরা বলতে পারো যে স্যার আমরা ফোরকে কেন ভাঙালাম, তাহলে ফোরকে আমরা ভাঙে two A B X Y করলাম টু এ বি, কারণ এক্ষেত্রে আমার কি সূত্র যাতে পরে সেই জন্য আমরা কি ফোরকে ভেঙে নিলাম। আচ্ছা, এখন দেখো তো যে এ স্কোয়ার এক্স স্কোয়ার একটা plus two A B X Y plus কত বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, এইটা একটা আমরা নিলাম। আচ্ছা, তারপরে এখানে থাকলো কি minus A square Y square plus two A B X Y minus B square X square. বোঝা গেছে কি যে আমরা এখানে প্রথমে এটা নিলাম, তার সাথে কি একটা two A B X Y নিছি, আর একটা কত বি স্কোয়ার ওয়াই স্কোয়ার নিলাম, তারপর বাকি তিনটা কি আমরা আলাদা করে দিয়ে দিলাম। আচ্ছা, এখন দেখো যে A square X square plus two A B X Y plus B square Y square. আচ্ছা, এই তিনটার মধ্যে থেকে যদি আমরা মাইনাস সাইন কমন নেই, তাহলে মাইনাস সাইন কমন নিলে এখানে কি দাঁড়াচ্ছে যে A square Y square minus, এখানে প্লাস ছিল তাহলে কি হবে minus two A B X Y plus কত বি স্কোয়ার এক্স স্কোয়ার। আচ্ছা, এটা দেখো তাহলে সূত্রতে ফেলানো যায় কিনা যে এ এক্স তারপর কি square plus two A into কত বি প্লাস কত বি স্কোয়ার, তাহলে সেকেন্ড ব্র্যাকেট অনুরূপ এই পাশেটা কি এ ওয়াই তারপরে কি square minus two A into B plus কত প্লাস বি এক্স তারপরে কি স্কোয়ার। আচ্ছা, লেখা যায় কি? আচ্ছা, এখন দেখো আমাদের কি A square minus square plus two A B plus কত B square, square minus two A B plus কত বি স্কোয়ার। তাহলে এখানে আমাদের দাঁড়াচ্ছে কি যে A plus B whole square minus এখানে দাঁড়াচ্ছে কি এ পাশে A Y minus B X তারপর কি এ স্কোয়ার। তাহলে এই পুরোটাকে আমি কি এ মনে করবো, এটাকে কি আমি বি মনে করবো এখন। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এখন লিখবো আমরা কি যে A X plus B Y plus A Y minus কত বি এক্স, আচ্ছা into A X plus B Y minus A Y plus কত বি এক্স। এখানে কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে আমরা আসলে এই যে ফোর এ বি এক্স ওয়াইকে এটা আমরা ভাঙালাম কিন্তু এই সূত্রতে যাতে ফেলানো যায়, এই জন্য আমরা কি two A B X Y আবার টু এ বি কি এক্স ওয়াই করে নিলাম। নেওয়ার পর আমরা কি এ স্কোয়ার দিয়ে আমরা এই দুটোকে গুণ করছি, আবার মাইনাস বি স্কোয়ার দিয়ে কি আবার এই দুটোকে গুণ করলাম। গুণ করার পরে কি আমরা কি প্রথম প্লাসগুলো আমরা এক সাইডে নিছি, তারপরে কি মাইনাস আর প্লাস এক জায়গায় নিই, এইগুলোর মধ্যে থেকে আমরা কি মাইনাস সাইন কমন নিছি। নেওয়ার পরে এখানে আমাদের আসলে সূত্র পড়ে কি A plus B whole square আর এটা কি A minus B whole স্কোয়ারের সূত্র। তাহলে তোমরা অঙ্কটা কি বেশি বেশি করে করবে, তাহলে এখানে অনেক লাইন কিন্তু তোমরা শর্ট করতে পারবে। আসলে এখানে বেশ কয়েকটা লাইন কিন্তু শর্ট করা যায়। হ্যাঁ, তখনই তুমি করতে পারো যখন অঙ্কটা তুমি নিজের থেকে করতে পারবে এবং কি বুঝতে পারবে। আচ্ছা ছয় নম্বর, আচ্ছা ছয় নম্বর অঙ্ক কি আছে দেখো। ছয় নম্বর অঙ্ক four A square minus twelve, four A square minus twelve A B plus nine B square plus nine B square B square minus কত four C square, four C square. আচ্ছা সমান সমান দেখো তো এখানে কি আসলে সূত্র করা যায় কিনা বা কমন নেওয়া যায় কিনা। দেখো এখানে যদি আমরা কমন নেই এই দুটার মধ্যে থেকে কি কমন যাবে, ফোর এ। তাহলে ফোর এ যদি কমন নেই আমরা, এখানে কথার কথা যদি আমি ফোর এ কমন নেই তাহলে এখানে থাকবে এ মাইনাস এখানে থাকবে কত থ্রি বি, এটা কিন্তু থাকবে। আচ্ছা নিলাম আমি কমন, এই দুটোর থেকে এখন কি করব আমি, এই দুটো তো আমার কি সূত্রতে পড়ে, একটা হলো কি থ্রি বি তারপরে কত স্কোয়ার, আর একটা কত টু সি তারপরে কত স্কোয়ার। তাহলে স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্র পড়বে, তো পড়লে আসলে আমাদের কি দাঁড়াবে, কোনো কিছু কিন্তু করা যাবে না। তাহলে আমরা এখানে কি করব যে এমনভাবে আমরা কি অঙ্কটা করব যাতে দেখো যে ফোর এ স্কোয়ার এটাকে যদি আমি কি টু এ তারপর কি যদি স্কোয়ার দিই তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রে টু ইন্টু এ, এ কত টু এ ইন্টু বি কত হবে তাহলে three B, three B plus three B তারপরে কত স্কোয়ার। দেখো এখানে তাহলে টু এ তাহলে তারপরে কি স্কোয়ার, তাহলে দুই দুগুণে চার স্কোয়ার মিলে গেল, মাইনাস দুই দুগুণে চার তিন চার বারো এ বি প্লাস তিন তিরিকে নয় বি স্কোয়ার। ওকে, তাহলে মাইনাস ফোর সি স্কোয়ার। এখন দেখো এই যে two A square two A whole square minus two A B plus three B তারপর কত স্কোয়ার, তাহলে এইটার সমান সমান আমরা কি লিখতে পারি A minus B whole square, অর্থাৎ two A minus three B তারপরে কি হোল স্কোয়ার মাইনাস এই ফোর সিকে আমরা ভাঙাই তাহলে টু সি তারপর কত স্কোয়ার। আর এই পুরোটাকে আমি কি এ মনে করবো, এটাকে কি আমি বি মনে করব। তাহলে ম্যাক্সিমাম অঙ্কই এখানে দেখা যাচ্ছে যে কি আমাদের বর্গের সূত্র কিন্তু পড়তেছে। তাহলে এ স্কোয়ার মানে বি স্কোয়ারের সূত্র কি তোমরা জানো, A plus B into A minus B, তাহলে এ প্লাস কত বি ইন্টু এ মাইনাস কত বি, হয়ে গেল আমার অঙ্ক। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? যে A plus B into A minus B, তাহলে টু এ মাইনাস কত থ্রি বি প্লাস কত two C into two A minus কত থ্রি বি মাইনাস কত টু সি। আচ্ছা স্যার, সাত নাম্বার, আচ্ছা সাত নাম্বার অঙ্ক কি আছে যে A square minus six X square plus six A plus কত eight plus eight minus Y square minus sorry minus Y square minus plus two Y plus two Y. আচ্ছা দেখো এখানে কি আছে যে A square plus six A plus কত eight minus Y square plus কত টু টু ওয়াই। আচ্ছা দেখো তো এটাকে আমরা কি এইভাবে করতে পারি কিনা, এ স্কোয়ার প্লাস সূত্রে টু ইন্টু এ, তাহলে এখানে স্কোয়ার দিয়ে এটা মিলে গেল টু এ, কিন্তু এখানে আছে আমাদের কত সিক্স এ, তাহলে আরো কত দরকার আমাদের থ্রির দরকার। তাহলে আমরা বি কে আমরা কি থ্রি, থ্রিকে আমরা কি বি ধরলাম, তাহলে প্লাস বি স্কোয়ার। আচ্ছা তাহলে এ স্কোয়ার মিলে যাবে তিন দুগুণে ছয় এ মিলে গেল তিন ত্রিকে নয়, কিন্তু এখানে আমাদের আছে কত আট, তাহলে আমরা বেশি নিছি কত এক, তাহলে মাইনাস এক মাইনাস এক মাইনাস ওয়াই স্কোয়ার প্লাস কত টু ওয়াই। বুঝছো কি তোমরা যে আসলে A square minus two A B plus কত বি স্কোয়ার করার পরে এখানে এ স্কোয়ার মিলে যাবে তিন দুগুণে ছয় স্কোয়ার তিন তিরিকে নয়, কিন্তু এখানে আসলে আমাদের আছে কত, এখানে আছে কত আট, কিন্তু এখানে হলো কত আমার নয়, তাহলে এক আমাদের বেশি হলো, এই জন্য কি আমরা মাইনাস এক করে দিলাম, তারপরে কি ওয়াই স্কোয়ার প্লাস কত টু ওয়াই। এখন এখান থেকে এই পর্যন্ত আসলে সূত্র কি যে A plus B whole square, A plus B whole square minus দেখো এখানে one plus Y square minus কত টু ওয়াই। আচ্ছা দেখো তো এই যে অংশটা আছে এটাকে আমরা কি সূত্রে ফেলাতে পারি কিনা, দেখো ওয়ানের উপরে কি square square minus two A, A into কত বি প্লাস কত বি স্কোয়ার, তাহলে অর্থাৎ one minus Y whole square লেখা যায়, কারণ ওয়ানের উপরে স্কোয়ার করলে কি ওয়ান, তারপর টু আর ওয়ান যদি গুণ করি তাহলে দুই একে দুই, তাহলে two Y minus two Y plus কত ওয়াই স্কোয়ার। তাহলে এইটার সমান সমান আমরা লিখতে পারি কি, দেখো এ প্লাস থ্রি তারপরে স্কোয়ার মাইনাস তাহলে ওয়ান মাইনাস ওয়াই তারপরে কি স্কোয়ার। এখন এটাকে আমরা এ, এটাকে কি আমরা বি মনে করবো, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কি সূত্র, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তো তোমরা অনেকেই জানো যে A plus A plus B into A minus B, A এ মাইনাস কত বি, তাহলে সমান সমান তাহলে এ প্লাস ফোর মাইনাস কত ওয়াই, আর একটা কি আসতেছে যে এ প্লাস টু প্লাস কত ওয়াই, এটা কি আমাদের অ্যান্সার। তাহলে এখানে আমরা কি করলাম যে বি কে আমরা ধরছি কিন্তু থ্রি, থ্রিকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমাকে তিন তিরিকে কত নয়, কিন্তু আমাদের আছে কত আট, এই জন্য আমরা এখানে কি মাইনাস এক করলাম, কিন্তু এটা তোমাদের মনে রাখতে হবে। আচ্ছা, আমরা পরবর্তীতে আরেকটা অঙ্ক করি, আট নম্বর। আচ্ছা, আট নম্বর অঙ্কটা আছে কি যে ষোলো এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ, আট নম্বর ষোলো এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ ওয়াই স্কোয়ার, পঁচিশ Y square minus eight X Z minus eight X Z Z plus কত ten Y Z plus ten Y Z. আচ্ছা দেখো তো আমরা এই দুইটাকে কি সূত্র করতে পারি কিনা। তাহলে ষোলোকে ভাঙলে কত ফোর এক্স, তারপর কত স্কোয়ার, চার চারে ষোলো এক্স স্কোয়ার মাইনাস এখানে কত পঁচিশ, তাহলে ফাইভ ওয়াই করা যায়, তাহলে স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র পড়লো মাইনাস এই দুটোর থেকে আমরা কি কমন নিতে পারি দেখো, তাহলে এই আটের মধ্যে কিন্তু দুই আছে, আবার দশের মধ্যেও কি দুই আছে, তাহলে আমরা কি দুই কমন নিতে পারি, তার সাথে কি এখানে যেটা আছে এখানেও যেটা আছে, তাহলে টু যেটা আমরা কি কমন নিতে পারি। বুঝছো কি তোমরা যে এই যে আট, তাহলে চার গুণন কত দুই, এই যে দশ, তাহলে পাঁচ গুণন কত দুই, তাহলে কমন মানে কি একই জাতীয় সংখ্যা বা যদি রাশি থাকে সেটা আমরা কি কমন নিতে পারি। তারপরে এখানে যেটা আছে এখানে কি যেটা আছে, তাহলে টু যেটা আমরা কমন নিলে এখানে থাকতেছে কত ফোর, ফোর এক্স মাইনাস এখানে কত থাকতেছে তাহলে ফাইভ ওয়াই। আচ্ছা সমান সমান এখন দেখো এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কি সূত্র, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus B into A minus কত B minus two Z into four X minus কত ফাইভ ওয়াই। আচ্ছা সমান সমান তাহলে এটা তোমরা তো বুঝছো তো যে এখানে আমাদের কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো যে A plus B into A minus B, আর এখানে টু জেড কমন নিয়ে আমাদের যেটা আছে ওটাই। এখন দেখো তো এই যে four X minus five Y এইটা আর এটা কি একই জিনিসই না, তাহলে এই দুইটার মধ্যে থেকে কি আমরা একটা কমন নেব, তাহলে ফোর এক্স মাইনাস কত ফাইভ ওয়াই কমন নিলাম, নেওয়ার পরে এখানে থাকলো কি আমাদের ফোর এক্স প্লাস কত ফাইভ ওয়াই মাইনাস কত টু জেড, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আসলে কত সহজ, তোমরা আসলে এই উৎপাদক অঙ্ক নিয়ে অনেকে কি ভয় করো, কিন্তু আসলে ভয় করার কোনো ভয় করার কোনো টেনশনই নাই। তাহলে তোমরা এখানে এই যখন অঙ্ক করবে তখন কি এই তিনটে নিয়মের কথা মনে রাখবে, যে অঙ্ক লেখার পরে দেখবো যে যদি কমন যায় তাহলে আমরা কি কমন নেব, কমন যদি না যায় তাহলে যদি সূত্র করা যায়, এখন সূত্রের মধ্যে ভাগ আছে আমাদের কি বর্গের সূত্র আছে, আবার কি ঘনের ঘনেরও কি সূত্র আছে, আসলে কোন সূত্রতে পড়ে সেটা আমরা কি ফেলাবো। তারপরে আমাদের তিন নম্বর শর্ত কি, A X square plus B X plus কত সি, যে তিনটে রাশি যদি থাকে তাহলে প্রথম রাশির সাথে শেষের রাশির যে ধ্রুব সংখ্যা কনস্ট্যান্ট যেগুলো থাকবে সেটা আমরা কি গুণ করব, গুণফলকে আমরা কি এমনভাবে ভাঙাবো যাতে যোগ অথবা বিয়োগ করে কি মাঝেরটা মিলে যায়, তাহলে কিন্তু আমাদের অঙ্কগুলো কিন্তু পানির মতো সহজ হবে। ধন্যবাদ, আমরা পরবর্তী ক্লাসে আবারও বাকি অঙ্কগুলো নিয়ে তোমাদের মাঝে হাজির হব।